হ্যালো এভরিওয়ান, আজকে আমি নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। Prothom Bar Barite আমি রান্নাটা করছি। প্রথমে ওই পেঁয়াজ, আলু, রসুন, আদা, ধনে পাতা কেটে নিয়েছি। তারপর কড়াই তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে, কড়াই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে গুগলিগুলো ছাড়িয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আগে আমার করা হয়ে গিয়েছে, কিন্তু আপনাদের মানে তোমাদের দেখানোর জন্য আমি ফের আর একবার একটু অল্প করে রেখে দিয়েছিলাম। গাইজ দেখো, আমি তোমাদের জন্য কত কষ্ট করে এই করছি, আপনারা আমাকে প্লিজ একটুখানি সাপোর্ট দাও, যাতে আমি আবার ফের একটা ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। তারপর কড়াই তেল দিয়ে ওইগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে একটু খুন্তিতে একটু নেড়ে দিতে হবে। আমি এখন নাড়ছি না কেন জানি না। তারপরে নেড়ে নিয়ে তারপর একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে তারপরে কড়াতে একটুখানি পেঁয়াজ দিয়ে তারপরে ওটা নেড়ে নেড়ে ছেড়ে তারপরে একটু আলু দিয়ে দেবে। আলুটা দিয়ে ভাজা ভাজা হয়ে এলে তারপরে রসুনটা দেবে। রসুনটা ভাজা হয়ে গেলে যাতে গন্ধটা কেটে যায়, তারপর আদা দিয়ে দেবেন। আদা দেওয়ার পরে আমি এখানে বলতে ভুলে গেছি আদাটা দিয়েছি। তারপরে হলুদ দিয়ে দেবেন, লঙ্কার গুঁড়ো দিবেন, দিয়ে এটা নেড়ে অল্প করে জল দিয়ে দেবেন। দেওয়ার পরে আদাটা দিয়ে কিন্তু বেশি ভাজবেন না, তাহলে তেতো হয়ে যাবে ওটা। তারপর একটু জল ঢেলে দেবে অল্প করে, তারপরে একটু কষিয়ে নিয়ে আবার ফের ওটা ফেলে দেবে। তারপর নেড়ে ছেড়ে নিয়ে তারপরে চাপা দেবে, ধনে পাতা দেবে। ধনে পাতা দিয়ে তারপর চাপা দেবে, বা হচ্ছে কি যখন তরকারি হয়ে আসবে ধনে পাতা দেবে, ভালোই লাগবে খেতে। আমি আগে ধনে পাতাটা দিয়ে ফেলেছি, তারপর চাপা দিয়ে দেবে। দিয়ে সিদ্ধ হয়ে গেছে কিনা তারপরে খানিকক্ষণ পরে দেখবেন। দেখার পরে যদি সিদ্ধ হয়ে যায় তারপর লাবিয়ে নিয়ে তারপর টেস্ট করবেন। ভাত দিয়ে খেতে পারেন, হেব্বি লাগবে। শুধুও খেতে পারেন, হেব্বি লাগবে।